ভিন রাজ্যে কাজে গিয়ে নিখোঁজ এক যুবক, বন্ধুদের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে দিনহাটা থানা বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। শুক্রবার রাতে এই ঘটনা চাঞ্চল্য ছড়ায় দিনহাটা থানা চত্বরে। জানা যায়, দিনহাটা শহর সংলগ্ন বড় আটিয়াবাড়ি দু নম্বর অঞ্চলের বাসিন্দা নিতাই রায় দুই ব্যক্তির সাথে গুজরাটে কাজ করতে যায়। সেখানে নিতাই রায়কে সঠিকভাবে কাজের বেতন দেওয়া হতো না, এমনকি তাকে নানাভাবে অত্যাচার করা হতো বলে অভিযোগ। এদিকে অপর দুজন গুজরাট থেকে দিনহাটা ফিরে আসে, কিন্তু নিতাই দিনহাটা ফিরে আসেনি। আর এতেই সন্দেহ বাড়ে পরিবারের লোকেদের। নানা জায়গায় খোঁজাখুঁজির পরে নিতাইয়ের কোনো খোঁজ পাওয়া যায়নি। এমতো অবস্থায় দাঁড়িয়ে নিতাইয়ের পরিবারের সদস্যরা অভিযোগ করে নিতাইকে খুন করা হয়েছে। আর এই ঘটনা অবিলম্বে বিচারের দাবিতে দিনহাটা থানা বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। এদিন রাতে দিনহাটা থানা চত্বরে বিক্ষোভকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে এলাকার বাসিন্দারা সহ নিতাইয়ের পরিবারের লোকেরা দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্রর সাথে দেখা করে ঘটনায় দোষীদের কঠোর শাস্তি দাবি জানান। এদিন দিনহাটা থানার চত্বরে বিক্ষোভ প্রসঙ্গে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, এই ঘটনা নিয়ে আটিয়াবাড়ি এলাকার সাধারণ মানুষজন থানায় এসেছিলেন, তাদের সাথে কথা হয়েছে, অভিযোগ জমা পড়লেই গোটা ঘটনা তদন্ত শুরু করা হবে। তিনি আরও জানান, রাজা শাহ ও নিরঞ্জন বর্মন নামে দুজনকে আটক করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে বলে তিনি।
হ্যাঁ স্যার, অবশ্যই কথা বলবো।
মাধব,
কেউ কোনো রকম হট্টগোল করবি না।
কেউ হাল্লা চিল্লা করবে না, কিচ্ছু করবে না।
আমি অভিযোগ শুনি, এত ভিড় করবেন না,
হ্যাঁ, আমাদের
আমরা এখানে আছি, আমরা তিন চারজন আসুন,
হ্যাঁ তিনজনই যাচ্ছে,
আরে পঞ্চায়েত তো কোনো হেল্প করে নাই।
আমরা তো আছি,
পঞ্চায়েত পঞ্চায়েত কেউ আমাদের হেল্প করে নাই। সাত দিন থেকে
আপনার কি হয়?
আমার ছেলে।
হ্যাঁ, পঞ্চায়েত পঞ্চায়েত কেউ ওগুলো আমাদেরকে হেল্প করে নাই।
একটা নিরীহ ছেলেকে বাইরে নিয়ে গিয়ে খুন করলো। না স্যার, একশো আপনাদের আগে বলেননি আমাদের, আমাদের এখন জানতে পারছি।
যেটা সেটা হচ্ছে যে মার্চ মাসে নিতাই রায় বলে একজন আটিয়াবাড়ির একটি ছেলে রাজা সাহা এবং নিরঞ্জন বর্মন এই দুজনের সঙ্গে গুজরাটে কাজ করতে গিয়েছিল। কিছুদিন আগে এই রাজা সাহা এবং নিরঞ্জন বর্মন বাড়ি ফিরে আসে, কিন্তু নিতাই রায় ফেরে না। পরবর্তীকালে যখন জিজ্ঞাসা করা হয় তখন নিরঞ্জন বর্মন এবং রাজা সাহা সঠিক কথা পরিষ্কারভাবে বলেনি এবং এই নিয়ে অনেক টালবাহানা করছে এবং পরবর্তীকালে তারা জানায় যে নিতাই রায় নাকি ফেরার সময় ট্রেন থেকে ঝাঁপ দিয়েছে। এই ভিত্তিতে আজকে কিছু মানুষ আটিয়াবাড়ি থেকে এসেছিলেন তাদের অভিযোগ জানাবার জন্য এবং তাদের ক্ষোভ জানাবার জন্য। আমি কথা বলেছি তাদের সঙ্গে, তাদের বলেছি কমপ্লেন দেওয়ার জন্য, কমপ্লেন দিলে উপযুক্ত ধারায় কেস করা হবে। অভিযোগের ভিত্তিতে আমরা এই যে দুজন অভিযুক্ত রাজা সাহা এবং নিরঞ্জন বর্মনকে আমরা নিয়ে এসেছি এবং তাদের জিজ্ঞাসাবাদ করা চলছে।